সোয়ানের মামাতো বোনটা মেহেন্দি পরাইতেছে আর অনেক সুন্দর করে পরাইতেছে, এথিনার মধ্যে কমলি শাক নিতেছে। তো চিংড়ি মাছ দিয়ে আর চিংড়ি শুটকি দিয়ে রান্না হবে। তো বিল থেকে এই যে মলাই মাছ নিয়ে আসলো, শানু আয়দামণিকে নিয়ে রান্না করতেছে। ও এখানে কাঁঠাল ভাঙতেছে আর বৃষ্টি পড়তেছে, আর বৃষ্টির মধ্যে কিন্তু কাঁঠাল খাইতে ভাল লাগে। আর ওইদিকে আন্টি চিতই পিঠা বানাইতেছে, আর আন্টি আমাদের জন্য চিতই পিঠা বানাইতেছে কাঁঠালটা খাওয়ার লেগে। হ্যাঁ, আন্টি আবার অনেক সুন্দরভাবে পিঠা বানাইতে পারে লাকড়ি চুলার মধ্যে। তো শানু আজকে চলে আসলো, তো চিতই পিঠা খাওয়ার লেগে শানু বলতেছে ইয়া দেখাবে ভর্তা দিয়ে। তো কাঁঠাল আছে সাথে। শানু কাঁঠালটা তুমি পছন্দ করো না? বৃষ্টির দিনে কিন্তু কাঁঠাল দিয়ে ভালো লাগে। তো এখানে ওরা কাঁঠাল দিছি, কাঁঠাল খাইতেছে। আর আয়দামণি তুমি খাবে? খাবো। হ্যাঁ, সবাই খাওয়া শেষ। আর এখন শানু খাইতেছে, শানু আর শানুর কাকু খাইতেছে। শানুরে আবার শানুর কাকু অনেক আদর করে। শানু কাঁঠালটা মিষ্টি নিয়ে। আর আইদা আছে প্রতিদিন আইসা কাকির থেকে বাগনে না, সব কিছুর বাগনে, সব কিছুর বাগনে আইদা। আরে তোমারটা নিয়ে গেছে আইদা। তো এখানে জালি কুমড়া, ডাটা, তো সবকিছু কোটা বাছা করতেছে। আর এখানে ফারজানের আম্মুর রান্নার আয়োজন সবকিছু। ঢেঁড়স ভাজি করবে, ডাল, আলু আর ডাটা শাক। আর আমার শাশুড়ি এখানে বসে আছে। পরের আমার রান্না এখানে পটল দিয়ে আর আলু দিয়ে আর টমেটো দিয়ে আর ট্যাংরা মাছ দিয়ে রান্না করব। আর এখানে পুঁই শাক করব। আর এখানে কাঁচামরিচ ধনিয়া পাতা কেটে নিচ্ছি। আর এখানে আমার কাকু চুলার মধ্যে জাল ধরাইতেছে। তো বৃষ্টির জন্য তো এতদিন রান্না করিনি বাইরে, তো এখন কাকু ধরাইতেছে লাকড়ি চুলাতে। আর রইসালি কাকুরে সবাই চিনে,
আমার সবই চিনে।
হ্যাঁ সবাই চিনে কাকুরে। আমার দুপুরের রান্না এখানে পটল দিয়ে আর মাছ দিয়ে রান্না করব, ট্যাংরা মাছ দিয়ে বিলের। আর এখানে পুঁইশাক শাক করব আর সাথে টমেটো। তো আজকে বেশি কিছু রান্না করব না। তো এখানে পটল দিয়ে আর টমেটো দিয়ে আলু দিয়ে তরকারি রান্না করতেছি ট্যাংরা মাছ দিয়ে। আর বৃষ্টির জন্য লাকড়ি চুলা তো রান্না করতে পারি না, মাছ দিয়ে দিতেছি।
অনেকদিন পর মাটির চুলায় রান্না করছে আম্মু, তাও আবার বাহিরে।
বাইরে তো থেকেছি, লাকড়ি চুলাতে রান্না করতে পারছি না বৃষ্টির জন্য। এখানে হলুদ মরিচ ধনিয়া গুঁড়া লবণ দিয়ে দিলাম।
তো আমার এখানে পটলের তরকারিটা হয়ে গেছে, এখন কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর আমার সাথে বাহিনীরা আছে। আর তরকারিটা সরাম ওইদিকে পরোটা ভাজতেছি, আর সরাম পরোটা ভাজলে একদম তেল থাকে না, এভাবে আমিও পারি না ভাজতে। এই যে আইদা ওদের ঘরে আসলো, এই যে পরোটা খাইতেছে আরিয়ানটার সাথে, আদরের সাথে। আদর তুমি আরিয়ান খাও, তোমরা খাও। হ্যাঁ আইদা তুমি খাও না, আইদারে দো, আইদার মুখে দো, মুখে দো, খাও আইদা খাও। ও খা। তো অন্তরাব্বু বিলে গেছিল, তো বিল থেকে এই যে মলাই মাছ নিয়ে আসলো। বিলের মধ্যে সবাই নদীর পাড়ে আনতা পাইতে রাখছে, তো এখান থেকে নিয়ে এসেছে মলাই মাছ। আর গ্রামে আসলে এই যে ছোট মাছটা খাওয়া যায়, কিন্তু বানাইতে কষ্ট, খাইতে তো অনেক স্বাদ। সে যে আমাদের বাড়ির পাশে বিল,
মাছও আছে, হ্যাঁ, নতুন মাছ নতুন পানির সাথে আসছে।
বিলের মাছ।
আর এই মলাই মাছ মানে খাওয়ার মজাই হচ্ছে অন্যরকম।
হ্যাঁ, কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে রান্না করলে একদম তরতাজা মাছ। আনছে কখনোই আমি আইদার লেগে বানাইতে পারতেছি না, এখন কোটা বাসা করবো। তো আমি এখানে মাছ বানাইতেছি বাইরে বসে, আর বাতাসের মধ্যে ভালো লাগতেছে। আর বানাইতে কষ্ট কিন্তু খাইতে মজা। খাওয়ার সময় আরেক কষ্টের কথা মনে থাকে না, বানাইবার কথা মনে থাকে না। তো আজকে মলাই মাছ রান্না করব। মলা মাছে শুধু ভুনা করবো, আর কিছু করবো না। আর এখানে হলুদ মরিচ ধনিয়া গুঁড়া লবণও নিয়ে নিলাম, মরিচও দিয়ে দিলাম আর হলুদও দিয়ে দিলাম। আজকে বাইরে অনেক রোদ্রই আছে। এই যে বাজার হয়ে গেছে, আর লাঠি চুলাতে বসেছি বাইরে। আর আমি বাড়িতে আসলে বেশিরভাগ লাঠি চুলাতে রান্না করি, বাইরে করে দিচ্ছি। আর এখানে কাঁচামরিচ ধনিয়া পাতা কেটে নিচ্ছি। আমি একটু ঝুলও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর বেশি ঝুল দিয়ে নি। আর এখন রেখে দিই। তো আমার এখানে তরকারি হয়ে গেছে। আর এখন কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে দিতেছি।
তো বিল থেকে আনা ছোট মাছের তরকারি এটা হয়ে গেছে। আর দেখুন কালারটা অনেক সুন্দর। আর কাঁচামরিচ ধনিয়া পাতাও দিয়ে দিচ্ছি। তো ফারজানার আম্মু আর আমি নতুন পানিতে নামলাম। তো আমরা ঘুরতেছি, ফারজানার আম্মু হাঁসের বাচ্চা বিশ্রাইতেছে। এই যে মহিষ, মহিষটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর, শিংগুলো সুন্দর বেশি, চারিদিকটা অনেক সুন্দর লাগতেছে। আর বর্ষার পানি, পানিতে হাঁটতেছি আর অনেক ভালো লাগতেছে। আর এই কমলি শাক, আসলে আমরা কি শহরে এই কমলি শাক কিনে আনি, দেখেন কি সুন্দর কমলি শাক। এই যে অনেক সুন্দর কমলি শাক, পুরো হাতের মধ্যে, পুরো জমির মধ্যে কমলি শাক। তো ফারজানার আম্মু আবার কমলি শাক নিতেছে। তো চিংড়ি মাছ দিয়ে আর চিংড়ি শুটকি দিয়ে রান্না হবে। আর অনেক সুন্দর কমলি। তোমরা এদিকে কি কয় রে?
কলমি শাক।
কমলি শাক কয়। আর মহিষটাও খাইতেছে। ওইদিকে একটা মহিষ, এখানে একটা মহিষ। এখানে একটা পাকনা কাটা হয়েছে, আরো কাটতেছে। আর গাছে অনেকগুলো মাশাআল্লাহ পাকনা কাঁঠাল, মাশাআল্লাহ গাছের কাঁঠাল। আর গাছ থাকলে যে কত কাঁঠাল খাওয়া যায়, বাড়িতে আসার পর থেকে কাঁঠালই খাওয়াইতেছি। তো সোয়ানির মামাতো বোনটা মেহেন্দি পরাইতেছে, আর অনেক সুন্দর করে পরাইতেছে, এথিনার মতোই। সোয়ানি তুমি সেম এথিনার মতোই এসো, এথিনা ওইভাবে সবাইকে মেহেন্দি পরায়। এই যে অনেক সুন্দর হয়েছে মেহেন্দি পরাই। শানু এ সোয়ানি আমারও দিয়ে দিবা তুমি। ওয়াও, আইদা ও বলো। ওয়াও, আইদা দেখতেছে। হ্যাঁ সোয়ানি অনেক সুন্দরভাবে মেহেন্দি পরাইতে পারে, অনেক সুন্দর হয়েছে সোয়া। তো সোয়ার আম্মু এই মশলাটা নিজের হাতে করে, তো এটা সোয়ার আম্মু কিনে আনে না সবকিছু, তো সবকিছুই কিনা, তো নিজের হাতে করবে এটা। এখানে কি কি নিছে সোয়ার আম্মু? স্টার মশলা আছে, কালো এলাচ আছে, দারচিনি, হ্যাঁ
এলাচি, জায়ফল, জয়ত্রী, গোলমরিচ, সাদা কালা,
হ্যাঁ সব কিছুই আছে এখানে, সব মশলা যা কিছু লাগে।
লং এলাচি, দারচিনি, মরিচ, শাহি জিরা, জিরা,
হ্যাঁ লং থেকে তো সোয়ার আম্মু এটা নিজের হাতে করে এই মশলাটা,
পোস্তদানা। হুম।
নিজের হাতেরটা করাই ভালো সবকিছু। তো শানু এখানে ডিম ভাজি করতেছে, আর শানু সবকিছু ভাজতে পারে, রান্না করতে পারে, শানু সবকিছু পারে। তো সোয়ানির থেকে শানু সব ওকে, সবকিছু ঠিক।
রান্না সোয়ানি গুছানি দুজন দুই রকম।
হ্যাঁ ডিম ভাজতেছে শানু।
আবার গুছানি পারে না।
মাশাআল্লাহ, ছোট মানুষ যে এত কাজ জানে, এটি অনেক কিছু। শানু আয়দামণিকে নিয়ে রান্না করতেছে, আয়দারে ডিম ভাজিয়ে দিছে, আর এদিকে মাছ ভাজতেছে। তো শানুর আম্মুর রান্নার চিন্তা করতে হয় না, যেখানে শানু আছে, শানু রান্না করতে পারে। এখানে মাছ ভাজতেছি। শানু রান্না করবে। আইসা দেখি জুমুর আম্মু লাঠি চুলাতে রান্না করতেছে, খুইটা দিয়ে আর মাছ দিয়ে। আর লাঠি চুলা রান্না সবচেয়ে গ্যাসের থেকে এর থেকে লাঠি চুলা রান্না বেশি ভালো। আয়া দেখি চিতল পিঠা বানাইছে, এদিকে চিতল পিঠা আর এদিকে তরকারি। তো আজকে আমি বেশি কিছু রান্না করছি না, এখানে মুরগির তরকারি রান্না করছি আর চিংড়ি মাছ ভুনা করছি।